আপনি যেহেতু একজন শিক্ষিত মানুষ, আপনাকে এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। আপনাকে কিছু শর্টকাট তো ফলো করতে হবে। যে বিষয়টা আমার না পড়লেও হবে, সে বিষয়টা আমি কেন পড়ব? জানার জন্য, জ্ঞান অর্জনের জন্য, এই জন্যই তো পড়বো। তো জানার জন্য, জ্ঞান অর্জনের জন্য আলাদাভাবেও পড়া যায়। আসসালামু আলাইকুম। আপনারা যারা 19তম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে নিজের শিক্ষকতা পেশাটায় যুক্ত হতে চাচ্ছেন বা নিজের স্বপ্নটা পূরণ করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। কারণ অনেকেই জানতে চাচ্ছিলেন যে স্যার আমরা কোন বইগুলো পড়ব, কিভাবে পড়ব, কোন বই পড়লে বেশি পরিমাণে কমন আসে, কোন বইগুলোকে অ্যাভয়েড করব, এরকম অনেক প্রশ্নই করতেছিলেন। তার ভিতর থেকে আজকে আমি আপনাদেরকে টোটাল 4টা বই সম্পর্কে ধারণা দেব, যে 4টা বই থেকে আপনি পড়লে ইনশাআল্লাহ NTRCA এর যে পরীক্ষা আছে সেই পরীক্ষায় আপনাকে কেউ ঠেকাতে পারবে না। কারণ এখান থেকে হুবহু কমন আসে, বিগত বছরগুলোতে কমন আসছে, আপনারা একটু অ্যানালাইসিস করলেই বুঝতে পারবেন। চলুন আমরা বিস্তারিত বিষয়ে চলে যাই। প্রথমত আপনারা দেখতেই পাচ্ছেন এখানে 19তম শিক্ষক নিবন্ধন সম্পর্কে নেওয়া হয়েছে। আর আপনাদের প্রশ্ন এটা ছিল যে কোন বই পড়ব। দেখুন, যারা ভিডিওতে কমেন্টে কোনো কিছু জানতে চান তাদের জেলাটাও যদি পাশে লিখে দেন এবং নামটাও যদি পাশে লিখে দেন, তাহলে আমি ভিডিওতে তাদের নাম এবং জেলার নামও উচ্চারণ করে দিতে পারবো বা বলে দিতে পারবো। এতে করে বুঝতে পারবেন, নির্দিষ্ট করে বুঝতে পারবেন যে আসলে এই প্রশ্ন, আমার প্রশ্নটাই এটা নেওয়া হয়েছে। এতে করে আপনাদের জন্যই সুবিধা হবে। তো মূলত আজকে 19তম শিক্ষক নিবন্ধনের জন্য কোন বইগুলো পড়লে ভালো হবে সে বিষয়ে আপনাদের একটা ক্লিয়ার ধারণা দেবো ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমত আপনাকে একটা আইডিয়া দেই, যেটা হচ্ছে প্রফেসরসের বই কিন্তু আপনাকে পড়তে হবে যদি আপনি NTRCA এই পরীক্ষায় অংশগ্রহণ করেন এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চান। তবে এর কিন্তু বিকল্প আছে, বিকল্পগুলো সম্পর্কেও আপনাকে জানাবো, কোন বইটা পড়লে সবচেয়ে ভালো হবে সেটাও জানাবো। তবে 4টা বই সম্পর্কে বলবো। 4টা বই থেকে আপনি যে কোনো একটা বেছে নিলে হবে এবং সেই একটার মধ্যে থেকে কোনটা বেছে নেবেন সে সম্পর্কে আপনাকে জানাবো। তো প্রফেসরসের দুইটা বই পাওয়া যায়। দুইটা বই হচ্ছে, একটা বই হচ্ছে বেসরকারি প্রভাষক নিবন্ধন সহায়িকা, এটা একটা বই। আর যারা স্কুল পর্যায়ে 1 এবং স্কুল পর্যায়ে 2 এর জন্য পরীক্ষা দেবেন সেক্ষেত্রে কিন্তু তাদের আলাদা বই পড়তে হবে। এটা কিন্তু প্রভাষক, অর্থাৎ এটা কলেজ পর্যায়ের জন্য, যারা কলেজ পর্যায়ে আবেদন করবেন এবং কলেজ পর্যায়ের জন্য পরীক্ষা দেবেন তাদের জন্য এই বইটা প্রয়োজন। এখন এর বিকল্প আপনাদের দেব, কোন বইটা ভালো হবে সেটাও দেবো, তাও আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, তাহলেই বুঝতে পারবেন বিষয়টা। এই ভিডিওতে আসলে কি বোঝানোর চেষ্টা করতেছি। মূলত এখানে বেসরকারি শিক্ষক নিবন্ধন সহায়িকা। এই যে এই প্রফেসরসের দুইটা বই আছে নিবন্ধনের জন্য, একটা হচ্ছে বেসরকারি প্রভাষক নিবন্ধন সহায়িকা আর হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন সহায়িকা। এই দুইটা বই কিনতে হবে যদি আপনি এই 19তম শিক্ষক নিবন্ধনে পরীক্ষায় প্রফেসরসের বই পড়তে চান। তাহলে এর বিকল্প কি? এর বিকল্প আছে। এর বিকল্প হচ্ছে একটা বই হচ্ছে বিদ্যাবাড়ির বই, বিদ্যাবাড়ি। আপনারা দেখবেন যে বিদ্যাবাড়ি কিন্তু মোটামুটি ভালো কাজই করতেছে, বিশেষ করে শিক্ষা খাতে তারা কোচিং চালাচ্ছে। যদিও কোচিংয়ে আসলে NTRC এর এই পরীক্ষার জন্য কোচিংয়ের কোনো প্রয়োজন হয় না, কারণ আপনারা যারা পরীক্ষা দিয়েছেন বিগত সময়ে তারা জানেন যে আসলে NTRC এর পরীক্ষা পদ্ধতি মোটামুটি অন্যান্য পরীক্ষা পদ্ধতির তুলনায় অনেকটাই সহজ এবং এখানে চাকরি পাওয়াটাও অনেকটা সহজ। বাস্তবিক দৃষ্টিকোণ থেকে তারা বিভিন্ন বই লেখালেখি করতেছে, তারা আবার অ্যানালাইসিস করতেছে, যার কারণে তাদের এই বিষয়গুলো সত্যি প্রশংসনীয়। তো বিদ্যাবাড়ির যে বইটা পড়বেন সেটা হচ্ছে NTRCA digest plus, NTRCA digest plus. তো এই বই দুটার ভিতর থেকে দেখুন আপনারা, এই দুইটা বই যদি আপনি পড়েন তাহলে এই দুইটা বই পড়লেই হবে। যদি এই দুইটা বই না কিনতে চান শুধুমাত্র এই বইটা পড়লেই হবে। এখানে কিন্তু আপনাদের বিগত সালের প্রশ্ন, পরীক্ষা পদ্ধতি, বিভিন্ন ধারণা দেওয়া আছে, সে সম্পর্কে পরবর্তীতে কোনো একটা সময় কথা বলাই যাবে। তো এরপরে আপনারা যে বইটা নেবেন সেটা হচ্ছে ইমরান সাজেশন। ইমরান সাজেশনের একটা বই আছে, যে বইটা হচ্ছে 19তম শিক্ষক নিবন্ধন সহায়িকা। এই বইটাও আমি দেখেছি, এই বইটা অত্যন্ত খুব সুন্দর করে সাজানো হয়েছে। যদি আপনারা এই বইটা দেখেন, এই বইটার অবশ্যই প্রেমে পড়ে যাবেন। আপনারা দেখেন ইমরান সাজেশন 19তম শিক্ষক নিবন্ধনের জন্য এই বইটা তৈরি করা হয়েছে। আপনারা এটা দেখতে পারেন, আপনারা বাজারে গেলেই এগুলো পেয়ে যাবেন। আগেই বলে নেই, আসলে এই ভিডিওর জন্য কিন্তু কোনো স্পন্সর দেওয়া হয়নি যে এই বইটার জন্য স্পন্সর দেওয়া হয়েছে, এরকম কোনো বিষয় না। আপনাদের যেটা পড়লে ভালো লাগবে বা যেটা আমি বিগত বছরগুলোতে পড়ে দেখেছি যে ভালো বই লেখছে বা ভালো কিছু তথ্য দিয়েছে, সেই বইগুলোই আপনাদের সাজেস্ট করতেছি। সুতরাং এই বইগুলো কিন্তু কোনো প্রকার বিজ্ঞাপন না, এই বইগুলো আপনাদের ভালোর জন্যই বলা হচ্ছে। এখন এর পরবর্তীতে আপনারা দেখবেন যে আরেকটা বই আছে, বইটা হচ্ছে গাজী মিজানুর।
গাজী মিজানুর সাহেবের একটা বই আছে, আপনারা তাকে অবশ্যই চেনেন, তিনি অনলাইনে অনেক ভাইরাল এবং তিনি এই শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি শিক্ষক নিয়োগ সম্পর্কিত যে কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রমগুলোর সাথে অত্যন্ত বেশি পরিমাণে জড়িত। তার একটা বই আছে, বই হচ্ছে নিবন্ধন অ্যানালাইসিস। নিবন্ধন অ্যানালাইসিস। এখানে আপনার একদম কিভাবে পড়বেন, কোন কোন বিষয়গুলো পড়বেন, কোন কোন বিষয়গুলো থেকে বেশি পরিমাণে প্রশ্ন বিগত বছরগুলোতে আসছে, এবছর কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা বেশি, সে সম্পর্কে টোটাল গাইডলাইন দেওয়া আছে। একদম খুব সুন্দর করে সাজানো হয়েছে গাজী মিজানুরের বইটাতে, নিবন্ধন অ্যানালাইসিস বই। তো এখন ব্যাপার হচ্ছে এই চারোটা বই কি আপনি পড়বেন? দেখুন, আপনার যদি যথেষ্ট সময় থাকে তাহলে আপনি চারটা বই পড়তে পারেন। যারা অনেকেই কিন্তু আছে বই প্রেমিক, যারা বই পড়তে ভালোবাসে, বই নিয়েই সবসময় কাটাতে ভালোবাসে। আপনারা দেখবেন যে আসলে একাডেমিক লেখাপড়া বাদ দিয়েও অনেক বয়োবৃদ্ধ আছে, তারা আসলে ঘুমানোর আগে বা সকালে ঘুম থেকে ওঠার পরে তারা বই পড়ে, অর্থাৎ তাদের এটা অভ্যাস হয়ে গেছে এবং বই পড়তেই তাদের মূলত ভালো লাগে, বই পড়তেই তাদের মূলত আনন্দ লাগে। তা এরকম যদি কেউ আপনাদের মধ্যে থেকে থাকেন তাহলে আপনারা এই সবগুলো বই পড়তে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনারা বই পড়ার ক্ষেত্রে একটু শর্টকাট করতে চান তাহলে এখান থেকে চারটা বইয়ের যে কোনো একটা বই আপনারা পড়তে পারেন। এখানে দেখুন আমি চারটে কিন্তু আলাদা আলাদা রাইটারের বই দিয়েছি। তো চারটার ভিতর থেকে প্রফেসর স্যার যে বইটা আছে এই বই যদি আপনারা কিনতে চান তাহলে এখান থেকে আপনাদের দুইটা বই কিনতে হবে। আবার বিদ্যাবাড়ির বইটা যদি কিনতে চান তাহলে এখান থেকে একটা বই কিনলেই আপনাদের এই যে প্রভাষক এবং শিক্ষকের জন্য যে স্কুল পর্যায়ে 1 এবং স্কুল পর্যায়ে 2 দুইটার ক্ষেত্রেই কাজ হয়ে যাবে। এরপর ইমরান সাজেশন, এইটা যদি কেনেন এইটাও স্কুল পর্যায়ে 1, স্কুল পর্যায়ে 2 এর জন্য শুধুমাত্র, প্রভাষকদের জন্য নয়, এই বিষয়টা মাথায় রাখবেন। গাজী মিজানুরের এই বইটা হচ্ছে নিবন্ধন অ্যানালাইসিস, এটা স্কুল পর্যায়ে 1, স্কুল পর্যায়ে 2 এবং প্রভাষক উভয়ের ক্ষেত্রেই কাজ করে থাকে। সুতরাং আপনারা এখন কোন বইটা কিনবেন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোন বইটা কিনলে ভালো হবে? আমি বলতেছি এই চারটা বই খুব সুন্দর, খুব ভালোভাবে সাজানো আছে। এই চারটা বই বাজারে গিয়ে আপনি আগে চারোটা বই খুলবেন। একটা আপনার সামনে তো অবশ্যই একটা টেবিল বা এই জাতীয় কিছু থাকবে, লাইব্রেরির সামনে গেলে লাইব্রেরিতে সেরকম একটা ব্যবস্থা থাকেই। তো সেখানে চারোটা বই খুলবেন, চারোটা বই খুলে একটা টপিক বের করবেন, যে টপিক যে কোনো একটা টপিক বের করবেন। ধরুন আপনি সমাস বের করলেন, সমাস বের করার পর চারোটা বইয়ের সমাস থেকে আপনি একটু হালকা 2-4 লাইন করে পড়বেন, পড়ে দেখবেন যে কোন বইটা ভালো লাগে। একটা টপিকের পর আরেকটা টপিকে যাবেন, আরেকটা টপিকে আবার 2-4 লাইন পড়বেন। এইভাবে আপনি যদি আধা ঘন্টা বা 1 ঘন্টা বই কেনার ক্ষেত্রে সময় দেন, এটা কিন্তু আপনার জীবনের কোনো ক্ষতি না। অনেকেই মনে করে কি যাই গেছি তো বই কিনতে, তো তাড়াহুড়ো করে কিনে নিয়ে আসি। আসলে এরকম বিষয় না, বই কিনতে গেলে একটু সময় দেওয়া উচিত। কারণ আপনি যে বইটা মানে সামনের দিকের অনেক কয়টা মাস পড়বেন বা এমনও হইতে পারে বছর ধরে পড়বেন, তো সে বইটা যদি ভালো হয় তাহলে আপনার কিন্তু আউটপুট ভালো হবে, আপনার পরীক্ষার হলের পরীক্ষা ভালো হবে। আর যদি সে বইটা আপনার মন মতোই না হয় তাহলে আপনার কিন্তু পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা কমে যাবে, কারণ ওই বইটা পড়তে আপনার অতটা ভালো লাগবে না। যদি চারটা বই কিনতে পারেন তাহলে ভালো, কিন্তু চারটের ভিতর থেকে যে কোনো একটা এইভাবে বেছে বের করবেন। তো আমি নর্মালি এই চারটা বই থেকে, অর্থাৎ এই চারটা কোম্পানি থেকে আমি যে বইটা বেশি পরিমাণে ভালো মনে করেছি বা আমার লেখাপড়ার লাইফে টোটাল কিন্তু আমি এই বইগুলো পড়ছি, তো বেশি পরিমাণে যে ভালো বই মনে হয়েছে সেটার মধ্যে থেকে আমার মনে হয়েছে যে গাজী মিজানুরের যে বইটা আছে, এই বইটাতে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস, এইটা অনেক সহজ পদ্ধতিতে সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে, একদম স্বাভাবিক সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে, যে ভাষায় উপস্থাপন করলে সাধারণ একজন শিক্ষার্থী যে আসলে কিছুই পারে না, কিছুই পড়েনি, বিগত সময়ে সে তার বেজও ভালো নয়, সেও চাইলে এখানে ভালো করতে পারবে এই বইটা পড়লে। এছাড়াও বিদ্যাবাড়ির যে বইটা আছে, এই বইটা থেকে অতিরিক্ত পরিমাণে কমন আসে, বিগত বছরগুলোতে এটা দেখা গিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা NTRC এর ডাইজেস্ট প্লাস এই বইটাও ক্রয় করতে পারেন। আর সবগুলো থেকে কিন্তু কমন আসে আল্লাহর রহমতে। এই সবগুলো বই তারা তো একটা কোম্পানি তৈরি করছে বা বই তৈরি করছে, তারা তো আসলে এখানে তাদের রেসপন্সিবিলিটি অবশ্য নিয়েই এটা বইটা তৈরি করছে, অ্যানালাইসিস করেই তৈরি করছে। কখনো কখনো কারো ক্ষেত্রে একটু বেশি পরিমাণে কমন আসে, কারো ক্ষেত্রে একটু কম পরিমাণে কমন আসে, এই যা। তাছাড়া যে একেবারে কমন আসে না এমনটা না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রিলির জন্য, নর্মালি প্রিলির জন্য এই ধরনের যে কোনো একটা বই পড়লেই হয় আল্লাহর রহমতে। তো এখানে দেখুন বেসরকারি প্রভাষকের জন্য যে সহায়িকা বইটা আছে, প্রফেসরসের বই, আপনারা জানেন বাংলাদেশের যে চাকরির নিয়োগ কার্যক্রম আছে, নিয়োগ কার্যক্রমের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে কাজ করে থাকে প্রফেসরস, এই কোম্পানির যে বইগুলো পাবলিশ হয় সেই বইগুলো। আর এনারাও প্রচুর পরিমাণে অ্যানালাইসিস করে, আর এনারা অনেকগুলো শিক্ষক নিয়ে অ্যানালাইসিস করে, সুতরাং এই বইটা অত্যন্ত ভালো। তবে একটু ভাষাগত দিক থেকে একটু কঠিন কঠিন লাগতে পারে, এই একটা ব্যাপার। আর বিদ্যাবাড়ির এই বইটার সাজেশন ভিত্তিক অনেকটাই, তবে NTRCA digest plus এই বইটা আপনি যদি সাথে রাখেন তাহলে হবে কি, আপনি বিগত সালের প্রশ্নগুলোও দেখতে পারবেন, আবার ঘড়ি ধরে এখন পরীক্ষাগুলোও দিতে পারবেন, আবার মাঝখানে আপনি এই বিষয় অর্থাৎ যে সাবজেক্টগুলোর পরীক্ষা দেবেন সেই সাবজেক্টগুলোর পড়ার জন্য যথেষ্ট সোর্স রয়েছে, সেগুলো পড়তে পারবেন। আর এখানে ইমরান সাজেশন এই বইটা একটু দেখুন, এই বইটা আপনারা দেখবেন যে 19তম শিক্ষক নিবন্ধন সহায়িকা, এখানে মোটামুটি ভালো আকারেরই কিছু সাজেশন দেওয়া হয়েছে, তবে সাজেশনে কিছুটা শর্টকাট করা হয়েছে, যার কারণে এখানে কমন পাওয়ার সম্ভাবনা আসলে ভালো, তবে নর্মালি অন্যান্যগুলোর থেকে একটু কিছুটা কম আছে, যার কারণে এই বইটাকে আমি সাজেস্ট করলেও আপনারা চেষ্টা করবেন সবগুলো বই অ্যানালাইসিস করে তারপর দেখার পর। আর আমি বলবো কি, এই বইটা আপনারা ক্রয় করবেন। যে একটা বই কিনবেন সে এই বইটা কিনবেন, যে দুইটা বই কিনবেন সে আসলে এই যে এখান থেকে এইটা কিনবেন, অর্থাৎ প্রফেসরসের। যে আসলে চাচ্ছেন তিনটা বই কিনবেন সে এই অ্যানালাইসিসের সাথে এখানকার সাথে এইটা কিনতে পারেন। যে চিন্তা করতেছেন চারটা বই আমি পড়বো, সে কী করতে পারবেন, এই যে বিদ্যাবাড়ি NTRCA digest plus এইটা বইও সংগ্রহ করবেন। আর চাইলে আপনারা সবগুলো বই পড়তে পারেন। তবে পড়ার ক্ষেত্রে একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, আপনারা অবশ্যই অবশ্যই লিখিত এবং এমসিকিউ দুইটা একই সাথে পড়ে যাবেন। এই লিখিত এবং এমসিকিউ দুইটা একই সাথে পড়লে হবে কি, লিখিতের পড়া এবং এমসিকিউ এর পড়া মোটামুটি কিন্তু কাছাকাছি, কারণ আপনি টপিক ভিত্তিক যখন পড়বেন তখন সেই টপিকের ওপর থেকে যত এমসিকিউ আছে এমসিকিউগুলো সলভ করবেন এবং যত প্রকার প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো সলভ করবেন একই সাথে। তাহলে আপনার প্রস্তুতিটা হয়ে গেল এবং আপনার পরীক্ষাতেও ভালো একটা ফলাফল করার সম্ভাবনা থাকবে। আর যখন আপনি কী করবেন, এমসিকিউ এর জন্য আলাদা প্রস্তুতি নেবেন, লিখিতের জন্য আলাদা প্রস্তুতি নেবেন, তখন দেখবেন আপনার টপিকের ওপর ভিত্তি করে যে পড়া, অর্থাৎ একটা টপিক সম্পর্কে ভালো আইডিয়া জেনারেট, সেই জেনারেটটা কিন্তু হবে না। কারণ আপনি এমসিকিউ এর জন্য পড়তে গিয়ে খুব তাড়াহুড়ো করে পড়বেন, টপিকগুলোর প্রতি গুরুত্ব দেবেন না, যার কারণে আপনার এমসিকিউতে কিন্তু অনেক ভুল হবে। কারণ আপনারা জানেন যে একটা কোশ্চেন যখন দেওয়া হয় এমসিকিউ তখন কিন্তু চারটা অপশন থাকে, এই চারটা অপশনের ভিতর থেকে আপনার যে কোনো একটা অপশন সঠিক উত্তর হবে। তো যে কোনো একটা অপশন, আর বাকি যে তিনটা আছে এই তিনটা কিন্তু এখান থেকে আপনার এমসিকিউ পড়লে এই তিনটা পড়া পড়ে না। এই তিনটা না পড়ার কারণে অনেক সময় হয় কি, দেখা যায় এই প্রশ্নটা এই চারটে অপশনই দেওয়া আছে, কিন্তু প্রশ্নের উপরে একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে, সেইটা আপনার যে বইটা আপনি পড়ছেন সেই বইয়ে দেওয়া নেই, প্রশ্নটা হুবহু কমন আসেনি, তখন কিন্তু আপনার বুঝতে সমস্যা হবে। যার কারণে বোঝার সুবিধার্থে এবং আপনার ভালো প্রস্তুতির লক্ষ্যে অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনাকে এমসিকিউ লিখিত উভয় এর জন্যই টপিক ভিত্তিক পড়ালেখা করতে হবে। আর টপিক ভিত্তিক পড়ালেখার ক্ষেত্রে আপনারা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনারা প্রতিটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ টপিকগুলো বেছে নেবেন, বেছে নিয়ে সেই টপিকগুলো পড়বেন। কারণ অনেক অনেক টপিক আছে, আপনারা জানেন বাংলা যদি আমরা ধরি, বাংলাতে ব্যাকরণই অনেক টপিক, আবার ইংরেজি যদি ধরেন ইংরেজিতেও অনেক টপিক। এরভাবে আসলে সবগুলো সাবজেক্টই আলাদা আলাদাভাবে চিন্তা করলে অনেক টপিক, হিউজ পরিমাণ টপিক। তো সব টপিক থেকে তো প্রশ্ন আসে না, তো সব টপিক থেকে প্রশ্ন না আসলে আপনি সব টপিক কেন পড়বেন? আপনি বোকার মতো পড়লে তো হবে না। একটা বিষয় মাথায় রাখতে হবে, গাধা কিন্তু সারা জীবন খেটে যাচ্ছে, কিন্তু গাধার কি কোনো প্রশংসা আছে? নাই। মূলত আসলে আপনি যেহেতু একজন শিক্ষিত মানুষ, আপনাকে এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে, আপনাকে কিছু শর্টকাট তো ফলো করতে হবে। যে বিষয়টা আমার না পড়লেও হবে সে বিষয়টা আমি কেন পড়ব?
জানার জন্য, জ্ঞান অর্জনের জন্য, এই জন্যই তো পড়বো। তো জানার জন্য, জ্ঞান অর্জনের জন্য আলাদাভাবেও পড়া যায়। আমি যেহেতু এই মুহূর্তে নিয়োগের জন্য অর্থাৎ নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি, তো সেটাই আমি আগে ভালো করে করি, পরবর্তীতে সারা জীবন আমি জানার জন্য পড়তেই পারবো, বা নিয়োগ পরীক্ষার কমপ্লিট হওয়ার পরেও আমি পড়তে পারবো, বা অন্য অন্য সময়ও আমি যে কোনো সময় আমি পড়তে পারবো। তো সুতরাং এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন যে একদম টপিকগুলো পড়বেন আর টপিকগুলো বেছে নেবেন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ। যদি আপনারা চান এ সম্পর্কে আমি সাজেশন দিয়ে দিতে পারি। এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, সেখানে অল্প কিছু সংখ্যক স্টুডেন্ট বলেছিল যে স্যার সাজেশনটা দেন। তো একটু বেশি পরিমাণে যদি আপনারা চান তাহলে অবশ্যই আমি সাজেশন তৈরি করব, কারণ আপনারা জানেন সাজেশন তৈরি করতে কিন্তু অনেকটা সময় যায়, এখানে কিন্তু অ্যানালাইসিস করতে হয়, ব্যাপার আছে। তো আপনারা যদি ভিডিওতে কমেন্ট করেন তাহলে আপনারা যদি আপনাদের নাম এবং জেলার নামটা যদি পাশাপাশি লিখে দিতে পারেন, যদি না পারেন সমস্যা নেই, তো লিখে দিতে পারলে আমি পরবর্তী ভিডিও থেকে আপনাদের নাম এবং আপনাদের প্রশ্নগুলো একই সাথে উচ্চারণ করে আপনাদের অ্যান্সারগুলো দিতে পারবো। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন, আর এই ধরনের শিক্ষামূলক চ্যানেলগুলোকে আপনারা একটু উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কেন আমি বলতেছি, কারণ হচ্ছে আমাদের পরে অনেকেই চ্যানেল খুলছে যারা আসলে চ্যানেলে তেমন কোনো এফোর্ট দেয় না বা তেমন কোনো কাজ করে না, বিনোদন জাতীয় কাজ করে, কিন্তু নর্মালি দেখা যায় যে তাদের কাজগুলো কিন্তু আসলে জাতি গঠনের কাজ নয়। তো তাদের চ্যানেলগুলো অনেক উপরের দিকে উঠে যায়, আমাদের চ্যানেলগুলো অনেক ডাউনের দিকে চলে যায়। কারণ আমাদের এটা শিক্ষা খাতের চ্যানেল, এটা স্টুডেন্ট বা যারা শিক্ষা খাতকে ভালোবাসে তারা ছাড়া কেউ দেখে না, যার কারণে আমাদের চ্যানেলগুলো ডাউনের দিকে চলে যায়। এই কারণেই আসলে জাতির কাছে আসলে শুধুমাত্র বিনোদন বিনোদন এই টাইপের জিনিসগুলোই সামনে চলে যাচ্ছে, শিক্ষা খাতের বিষয়গুলো সামনের দিকে চলে যাচ্ছে না। লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে ওনাদেরও উপকার হয়, ওনাদের কাছেও চলে যায় এবং জাতি হিসেবে আমরা শিক্ষিতভাবে সমাজ এবং দেশের কাজে লাগতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।